আজকে আমার মা সোনামা আমার জামাইষষ্ঠী খাওয়াচ্ছে।
বাবাকে, তারপর বাবাকেও বাবা নেগোশিয়েট হচ্ছে, দিয়েছে পাঠিয়ে হচ্ছে দেখো তিনটেই। Hi everyone, good morning, a big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে জামাইষষ্ঠী, অ্যান্ড জামাইষষ্ঠী নিয়ে স্পেশাল কিছু বলার নেই। তো জামাইষষ্ঠী আমরা প্রতি বছরই পালন করি। যেহেতু আমার দিদা দাদু নেই, তো আমি আর মা রান্না টান্না করে সেই সমস্ত জিনিস বাবাকে খাওয়াই। অ্যান্ড প্রতি বছরের মতো এই বছরও সেম জিনিসই হবে, তো তাই জন্য একটুখানি রিচুয়ালটা কম কম দিয়েই হবে, হ্যাবক কিছু হবে না, জাস্ট সেলিব্রেট করা এই যা। তো চলো তাহলে আজকের এই ব্লগটা তোমরা দেখতে থাকো। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। চলো let's start this vlog. সকালবেলা প্রায় 8টা নাগাদ উঠে গেছি, উঠে সব কিছু জোগাড়জান্তি করছিলাম রান্নাবান্নার। অ্যান্ড হ্যাবক কিছু করবো না, পাঁচ রকম পাঁচটা ভাজার জন্য সব জিনিস কেটে রেখেছি। চিকেন হবে যেহেতু সেটারও কিছু জিনিস কেটে রেখেছি। অ্যান্ড এখন আমি যাবো হচ্ছে ব্রেকফাস্টটা আনতে, তো সেটা এনে তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি। আজকে বেসিক্যালি অনেকটাই হচপচ শিডিউল হবে, কারণ আমি তো খুব খুশি হই যে এরকমভাবে প্রতি বছরের মতো এই বছরও এরকম রান্না করে বাবাকে খাওয়াবো, অ্যান্ড তার থেকে বেশি মজার কিছু হয় না। তো চলো এখন আগে যাওয়া যাক, লুচিটা আনা যাক, ব্রেকফাস্টটা করবো, তারপর বাজারে যাব বাবার সাথেই, কারণ আমি অতটা বাজারের প্রতি অতটা জানি না। তো চলো। এখানে একটা হোল্ডার লাগাতে হবে, এরকম স্কুটিতে এরকম ভাবে করাটা ঠিক নয়, I know, but এখানে একটা হোল্ডার লাগাতেই হবে এইবার। চলো। হয়ে গেছে নেওয়া। চলো আমি চলে এসেছি, এই যে লুচি, আলুর দম আর ছোলার ডাল নিয়ে। এখন এটা খাবো আগে, তারপর বাবাকেও দেবো, তারপর
পাপড় 330, রঞ্জিত সিং 190।
ওই যে বাবা ওখানে কাজ করছে। বাবার ব্রেকফাস্ট রেডি, চলো বাবাকে দিয়ে আসি এবার। বাবা এই নাও, বাবা নাও নাও।
রাখো, আমি খাচ্ছি।
এই যে আজকে জামাই ষষ্ঠী, তোমাকে তোমার আমি this is insane.
কাল লুচি দিয়েছে চারটে, ধুর, দু 330 টাকা, 190 টাকা করলো, আর একজন 300 টাকা, 330 টাকা।
সকাল সকাল লুচি তরকারি তাহলে রোজ নয়। আমরা আবার বেরিয়ে গেছি এই যে পিছনে বাবা। বাবা
হাই।
বাবা সকাল সকাল ব্রেকফাস্ট খেয়ে এখন আমরা দুজনে যাচ্ছি হচ্ছে বাজার করতে। আজকে ভেটকি মাছ হবে মোস্ট প্রবাবলি, চিকেন। এখানে মাছ নিচ্ছে, এই যে বাজার। বাবা ওদিকে গেছে ভেটকি মাছটা নিতে, আমি এদিকে চিকেনটা নিতে এসেছি। প্রচন্ড গরম আজকে, প্রচুর গরম, বাট স্টিল এটা কি হলো? ও আচ্ছা, তরকারি দিয়েছে, বাস নিয়ে তারপর বাড়ি যাবো। কেমন ভাবে নড়ছে সব। এদিকে চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, এদিকে ভেটকি মাছ রেডি। এখানে মা মশলাটা করে নিয়েছে। এদিকে আমার এই সমস্ত জিনিস চিকেনের কাটা হয়ে গেছে। আর এই যে পাঁচ রকম পাঁচটা ভাজা, এগুলো ভাজবো ফার্স্টে। মা একটু তো আমাকে শান্তিতে দেয় না, মানে ভাবে যে আমি এখন মনে হয় পারবো না কিচ্ছু, এই এই করে দেয়। আরে I know how to cook, basic তো কুকিং পারি। কোনো বক্তব্য আছে মা?
আজকে জামাইষষ্ঠী, আমার তো বাবা মা নেই, এই জন্য আমার মেয়ে ছেলে দুজনে মিলে জামাইষষ্ঠী করে আমাদের।
হ্যাঁ, তাড়াতাড়ি বলো।
ওরা
জামাই ষষ্ঠী, এখানে তোমার কোনো কিছু ভ্যালু নেই।
না, যা জামাই, অবশ্য আমার জন্যই জামাইটা এসেছে।
তুমি তাহলে তুমি বলছো কেন? এদিকে এখন পাঁচ রকম ভাজা কমপ্লিট ডান, খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখানে এখন চিকেনটা বসাবো। তো ওই যে ম্যারিনেট করে সব কিছু রাখা হয়ে গেছে। আর এদিকে ভেটকি মাছের এটাতে কলা পাতা যেটা আছে ওটা করতে হবে। তো চলো ফটাফট সব কিছু করে নিই। ভাত ওদিকে বসিয়ে দিয়েছি অ্যান্ড ডান আপাতত।
করতেই যাচ্ছে কেন?
আমাদের জামাই নিজেই করছে। এখানে পাতুরি রেডি, এদিকে জল বসে গেছে। শুধু এটা বসিয়ে দেবে? আচ্ছা, এইখানে চিকেন অলমোস্ট রেডি, আর ওদিকে এখনো ভাপাটাও প্রায় হয়ে গেছে।
এই যে দেখে নাও, দিয়ে দিয়েছি। হ্যাঁ,
আজকে আমার মা সোনামা আমার জামাইষষ্ঠী খাওয়াচ্ছে।
আর ছেলে দোকানে, ছেলেও খাওয়াচ্ছে,
হ্যাঁ, ছেলেও খাওয়াচ্ছে, ছেলে দোকানে, আর সামনে বউ আছে, বউ হচ্ছে ব্যাকগ্রাউন্ড করেছে।
আর মা এখানে।
কাছে নাকি দেখে নিয়ে তো
আর মায়ের আর নাইটি ছাড়া কিচ্ছু নেই। যাও স্নান করতে।
উচ্ছে ভাজাটা আগে খাও।
এই কম দিয়েছি ওখানে, কিন্তু আরো রয়েছে। হয়ে গেছে ওইখানে। এখন বাবা খাচ্ছে, আমার একটু বাদে যাবো স্নান করতে, তারপর অনেক কাজ আছে।
এই আমটা কে আনলো আবার? তুই?
না, আমটা ছিলই, নেগোশিয়েট হচ্ছে। চিকেন কেমন হয়েছে? স্নান খাওয়া সমস্ত কিছু ডান। আমি এতক্ষণ পিআর এসেছিল একটা, সেটা নিয়ে আমি শর্টস দিচ্ছিলাম। এই যে I got this. আর আরেকটা নতুন জিনিস লঞ্চ করেছে মার্স, সেটা ভাবলাম তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। This trio treat, এটা দাঁড়াও পুরোটা দেখাচ্ছি আমি তোমাদেরকে, ওয়েট। এটা আমি গিফটে পেয়েছি, একটা দিদি আমাকে এটা দিয়েছে, পাঠিয়েছে as a gift. Thank you once again. আর এটাতে বেসিক্যালি আছে হচ্ছে, মানে মোস্টলি আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে, দেখো তিনটেই চুম্বক বেশ, মানে ইজি টু ক্যারি। আর এই তিনটের মধ্যে আছে হচ্ছে আইশ্যাডো, মাস্কারা আর হচ্ছে আইলাইনার। মানে তিনটে এত ট্রাভেল ফ্রেন্ডলি, মানে খুবই কাজের। এটা তোমার লাগবেই, দরকারই পুরো বলতে গেলে। অ্যান্ড এই হচ্ছে সেই সমস্ত জিনিসই করছিলাম এতক্ষণ ধরে বসে। এরপর একটুখানি রেস্ট নিয়ে যাব হচ্ছে আমি মোড়ে কিছু শপিং করার আছে, সেই সমস্ত জিনিস। তার কারণ উইক পড়ে গেলে আর আমার শপিং মানে যাওয়া হবে না গ্রসারি কিনতে, তো সেইগুলোই যাব একটু বাদে। অ্যান্ড এখন একটু রেস্ট নিই। দুপুরবেলা খেয়েছি, খুবই ভালো খেয়েছি। আর এবার তোমরা বলতে পারো চাটনি পাঁপড় কেন করলি না, কারণ একটুখানি বাবার শরীরটা খারাপ, মায়েরও শরীরটা খারাপ, তো অত কিছু করিনি। যেটুকুনি করেছি, যেটুকুনি পেরেছি সেটুকুনি খাইয়েছি অ্যান্ড তৃপ্তিভাবে খেয়েছে সবাই। এইটাই আনন্দ, আর কিছু না। তো চলো এবার একটু রেস্ট নিই, তারপরে বেরিয়ে আবার কথা বলবো। চলো এখন বেরোচ্ছে হচ্ছে একটু গ্রসারি কিনতে, কাজ ছিল সেসব সারলাম, এখন যাচ্ছি। এই দাদা যাবি মোর?
ফোন করলি কিসের জন্য?
তুই আমার ঘরে এসেছিলি মনে হলো।
আমি তো কথা ফোন করেছিলাম, তোকে বলতে গেলাম, তোকে মা জিজ্ঞাসা করলো তুই বেরোবি নাকি।
You don't want to go?
আরেকবার কর, কি করছিস? এখন চলে এলাম মোড়ে, তো যাই দেখি কি কেনা যায়। তারপর এখানে এলেই আমার এই জায়গাটা চলে আসতে ইচ্ছে করে। কত কিছু সুন্দর সুন্দর আছে এখানে। ব্যাটম্যানের কিন্ডার জয়। দেখো, মাই হোলসাম। দেখে তো আনহেলদি খেতে ইচ্ছে করে, কিন্তু উপায় নেই কোনো। এগুলো এমনিই দেখি। দেখে তো আনহেলদি খেতে ইচ্ছে করে, কিন্তু উপায় নেই কোনো। এগুলো এমনিই দেখি। এরম ভাবেই আমার সানডে যাচ্ছে। এই যে হয়ে গেছে grocery shopping for the week. এবার চলো বাড়ি চলো, যাওয়া যাক। হাই গাইজ, বেসিক্যালি আমি এসে রেস্ট নিচ্ছিলাম, তো ঘুমিয়েও পড়েছিলাম। এখন 10টা বাজে অ্যাপ্রক্স। তো আজকের এই জামাই ষষ্ঠীর ব্লগটা I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ টু একটা like and subscribe to my channel. ফ্যানের আওয়াজ আসতে পারে, বাট আমি এখন বন্ধ করতে আর উঠতে যেতাম একদম ভালো লাগছে না, এইটাতেই শুনে নাও। অ্যান্ড আজকে যেইটুকুনি পেরেছি বাবার জন্য সেইটুকুনি রেঁধে আমি, মা অ্যান্ড দাদাও আছে, সব কিছু খেয়েছি সবাই মিলে, এই ছোট্ট করেই পালন করা। অ্যান্ড আশা করি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড ভালোভাবে সুস্থভাবে থাকো। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে। টিল then সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো। Bye, see you in the next one. Good night.